আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইমুতে কিন্তু নতুন একটি আপডেট চলে আসছে। আপডেটটি হলো passcode lock. এই অপশনটি দ্বারা আপনারা কিন্তু আপনাদের ইমো অ্যাকাউন্টটিকে লক করে রাখতে পারবেন। এটি কিভাবে করবেন আজকে আমি সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে প্লে স্টোরে গিয়ে ইমো অ্যাপটিকে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর ইমো অ্যাকাউন্টে চলে যাবেন। ইমো অ্যাকাউন্টে চলে যাওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনাদের কোনার দিকে প্রোফাইলের যে আইকনটি আছে সেই প্রোফাইলের আইকনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন আছে, সেই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে passcode lock নামে একটি অপশন চলে আসছে। এখানে কিন্তু আমার এটি অফ আছে। এখান থেকে আমি এই অপশনটিতে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে যে এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে ইনেবল নামে একটি অপশন আছে, সেই অপশনটিতে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আমাদেরকে কোড দিতে বলছে 4 ডিজিটের। আমি এখানে 4 ডিজিটের একটি কোড দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর যে কোডটি আমি দিয়েছি সেই কোডটি কিন্তু পুনরায় আবার দিতে বলতেছে, আমি সেই কোডটি পুনরায় দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে কিন্তু সাকসেসফুল এখানে লেখা দেখাচ্ছে, এখানে ডান দেখাচ্ছে। আমি এখানে ডানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটি কিন্তু চালু হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন যে অটো লক, এই যে দেখতে পাচ্ছেন অটো লক। এখানে আপনি কিন্তু চাইলে কতক্ষণ পর পর আপনার ইমো অ্যাকাউন্টটি অটোমেটিকলি লক হয়ে যাবে এটি কিন্তু সেট করতে পারবেন। এখানে অটো লকের উপর ক্লিক করে দিয়ে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে 1 মিনিট, 15 মিনিট, 1 ঘন্টা, 5 ঘন্টা এটি কিন্তু দিয়ে রাখতে পারবেন আপনি আপনার ইচ্ছে মতো। দেওয়ার পর এখান থেকে এটি কিন্তু এভাবে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। যদি এটি আপনাদের ভালো না লাগে এখান থেকে আপনারা ডিসেবল করে দিতে পারবেন সেই কোডটি। এটি ডিসেবল করার জন্য এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে ডিসেবল passcode lock, এই অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ওকে দেওয়ার সাথে সাথে কিন্তু ডিসেবলে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু সেই পাসকোড লকটি এখান থেকে ডিসেবল হয়ে যাবে। এভাবে কিন্তু আপনারা এই অপশনটির সুবিধা নিতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।